জায়গাগুলা কিভাবে মানুষজন ই করছে, আসলে এগুলো দেখলে আমার কাছে ভয়ও করে, আবার অনেকটা আশ্চর্যজনক লাগে যে কিভাবে। তো গ্যাস, এই হচ্ছে রাসেল ভাই, এই হচ্ছে আলী আসগর ভাই। আজকে ওনাদের সাথে আমি দেখা করতে আসছিলাম। নতুন নতুন মোটো ব্লগিং শুরু করছি, যার কারণে আসা। আরেকটা উদ্দেশ্য আছে, গোপন উদ্দেশ্য, সে গোপন উদ্দেশ্যে আসছি, পার্সোনালি আসছে। তো ভাই বললো আসছেন যেহেতু আসেন আমরা ঘুরে আসি। তো এই সেই বাড়িতে নিয়ে আসলো চাঁদপুর হাজীগঞ্জের বাগিত্তার বাড়িতে, বড়কুল বাগিত্তা বাড়িতে। আমরা তিনজন বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট থেকে বাইচে গেলাম। আমরা বাইক লক করছি কিন্তু লক আনলক করি নাই, যার কারণে এই যে আমার বাইকের এটা ভেঙে গেল।
আল্লাহ খুলবেন স্যার, সোহাগ ভাই
আগে থেকেই ভাঙছে, এখন আরো নতুন করে ভেঙে গেছে। খুবই দুঃখের বিষয়। যাই হোক, আমরা তিনজন যে সুস্থ শরীর নিয়ে এখনো বেঁচে আছি, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ কোটি শুকরিয়া।
বড় একটা দুর্গ গাড়ি খারাপ তো
ইয়েস, আজকে হাজীগঞ্জ আসলাম রাসেল ভাই এর কাছে, পূর্ব পরিচিত। আজকে আইসা উনি বলতেছে যে আসছেন ভাই, ঘোরাফেরা করি, আমাদের এলাকাটা দেখেন। এখন উনি বললো যে এখানে নাকি বাগিত্তা বাড়ি আছে, মানে এখানে গেলেই ভাগ খুলে যায়, ভাগ্য খুলে যায়, ভাগ্য পরিবর্তন খুলে যায়। তো ভাগ্যে কি আছে না আছে এই উদ্দেশ্যে, খোলার উদ্দেশ্যে এখন বাগিত্তা বাড়িতে যাইতাছি। মরে মরে সাপের মতো রাস্তা। তো আমাদের জন্য দোয়া করবেন যে ভাগ্য যাতে খুলে যায়। আসলে এটা আমরা বিশ্বাস করি না, মজার ছলে বলতেছি। বাগিত্তা বাড়িতে গেলেই যে ভাগ্য খুলবে এরকম কোনো কথাবার্তা বলা ইসলামে নিষিদ্ধ। তারপরে আমরা দুষ্টামি ছলে বলতেছি। আর ওই বাগিত্তা বাড়ি বলতে এগুলো বললাম কেন, কারণ নামটা হচ্ছে বাগিত্তা বাড়ি, যার কারণে আর কি দুষ্টামি ছলে আমরা দুষ্টামি করলাম। এই কারণে আমিও কিছু দুষ্টামির কথাবার্তা বললাম যে গেলেই ভাগ্য খুলে যাবে। তো ভাগ্যের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। এই বামে এই যে ভাগ্য খুলে গেছে। আমার ওনারা পেছন থেকে ইঙ্গিত দিছিল যে বামে, আমি চলে গেছি ডানে। আসলে উত্তেজিত, উত্তেজিত, অনেক উত্তেজিত।
এটা কি ব্রিজের রাস্তা?
তো এটা কোনো সমস্যা না। কথা হচ্ছে এই রাস্তা আমি আরেকবার আসছিলাম, বড়কুল ব্রিজের যাওয়ার রাস্তাও এটা, এটা ব্রিজের রাস্তায় আমরা গেছিলাম তো। কিন্তু বাগিত্তা বাড়ির রাস্তা কোনটা? এটাই যে এটা,
এখান দিয়ে।
ও এই যে পুরান বাগিত্তা, এটা বাড়ি, এটা নাকি বাগিত্তা বাড়ি।
জি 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 জি, এটা রে
আমরা ওইদিনকে আমি জিসানে বাবু যে আইছিলাম না, তখন দেখে গেছি বাড়িটা। এই তো মনে সামনে বাগিত্তা বাড়ি।
ভাই,
এই যে বলছি, ওই এই বাড়িতে মানুষ টানুষ থাকে না। এই সেই গ্যাস বাগিত্তা বাড়ি হাজীগঞ্জের
এই হচ্ছে বাগিত্তা বাড়ি গাইস।
রাস্তা, ঢোকার রাস্তা কই?
এ বাড়িতে গিয়ে থাকেন।
তারপরে সোজা সোজা,
এটা আমাদের বাড়ির পাশেই, ঠিক আছে। ভাইরা আসছে দূর থেকে, ভাবতেছি ভাইদেরকে না ঘুরাইলে তো হবে না, একটু ঘুরে আনি।
এরপরে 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 সোজা।
নিয়ে আসছি, তারপরে যাই রাস্তা রাস্তা দাঙ্গা চলে আসছি আমরা অবশেষে বাগিতে বাড়ি।
বাগিত্তা বাড়ি, বাগিত্তা বাড়ি গ্যাস, এই সেই বাগিত্তা বাড়ি।
এই সেই বাগিতা বাড়ি,
মেবি এটা হিন্দুদের কোনো বাড়ি হবে, বাসভবন হবে। এই যে
বাগিতা বাড়ি। ওকে,
যখন আপনারা বাগিত্তা বাড়িতে ঢুকবেন তখন একটা মন্দির দেখতে পাবেন। এই মন্দিরের নাম হচ্ছে এখানে কি, আচ্ছা যাই হোক, এটা আপনারা পড়ে নিন। সুন্দর। আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম, মানে আমি আসছি একজনের সাথে, ওই যে রাসেল ভাই, তো ওনার বাসা এখানে হাজীগঞ্জে। তো আজকে চলে আসছি যেখানে, সেটা বলি চাঁদপুর জেলার হাজীগঞ্জের বাগিত্তা বাড়িতে। এটা একটা হিন্দু সাম্রাজ্য, যেখানে অনেক অনেক বছর ধরে এখানে জমিদাররা ছিল। বাড়িগুলো এই যে দেখুন, আমাদের চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার এই বাড়ির নাম রাসেল ভাইয়ের থেকে শুনতেছি যে বাগিত্তা বাড়ি, জমিদার বাড়ি, প্রায় 150 থেকে 200 বছরের পুরনো। এখানে অনেকগুলা বিল্ডিং আছে। তো এই যে দেখুন একটা বড় বিল্ডিং, যেখানে ভেতরে ঢোকার কোনো জায়গা নাই, সবগুলা জায়গা ওনারা সব দরজা জানলা দিয়ে বন্ধ করে রাখছে। এই যে দেখুন কত সুন্দর নকশা। আসলে 150 বছর 200 বছর থেকে পুরনো এই জায়গাগুলা কিভাবে মানুষজন ই করছে, আসলে এগুলো দেখলে আমার কাছে ভয়ও করে, আবার অনেকটা আশ্চর্যজনক লাগে যে কিভাবে 150-200 বছরের পুরনো এবার এত সুন্দর করে, এত সুন্দর নকশা যে দেখতে পারতেছেন কত। আসলে এইটার ভেতরে যাওয়ার কোনো স্কোপ নাই যেখানে আমরা যাইতে পারি। তো সবগুলা দরজা জানালা বন্ধ। এ হচ্ছে আলিয়াসগর ভাই। এখানে এই ফুল গাছগুলো অনেক সুন্দর সুঘ্রাণ নিয়ে আসতেছে, যেগুলো আমার ঠান্ডা লাগতেছে, তারপরেও আমার কাছে আমার ঠান্ডা আর কি গায়ে সর্দি, তারপরেও ঘ্রাণটা আমি পাইতেছি, এতটা সুন্দর একটা ঘ্রাণ। জানতাম যে যাদের ঠান্ডা লাগে তারা নাকি ঘ্রাণ পায় না, কোনো কিছুর স্বাদ পায় না, স্বাদ হ্যাঁ মোটামুটি পায় না। তো এটা মেবি বেলি ফুল, যদি ভুল না করি। তো এই যে একটা সুন্দর ইগুলা, ওই যে ওইদিকে পুকুরের পার একটা মন্দির আছে। এখন এখানে মন্দির আছে নতুন স্টাইলে, ডিজিটাল স্টাইলে কিছু নতুন মন্দির বানাইছে বাগিত্তা বাড়িতে। তো আজকে আসছিলাম হাজীগঞ্জ রাসেল ভাইয়ের কাছে। তো এই এখানে আইসা উনি বলতেছে আসছেন ভাই আমরা একটু ঘুরি। তো এখানে আইসা দেখি যে এখানে একটা মন্দির, উনি বললো যে ভাগিত্তা বাড়ি। আর এই ভাগিত্তা বাড়িতে এই বিল্ডিংটায়, এই যে 150 থেকে 200 বছরের পুরনো বিল্ডিংটায় লোকজন এখনো বসবাস করে। আর এই সামনে হচ্ছে মন্দির।
আছে, যেটা একটু আগে দেখলাম যে ওনারা ওনাদের যে সংস্কৃতি তবলা ঢোল বাজাইতেছে। আর এই হচ্ছে একটা মন্দির, বড়কুল সাব জননী মা দুর্গা মন্দির, স্থাপিত 1430 বাংলা। তো সুন্দর একটা পরিবেশ, আপনারা চাইলে এখানে আসতে পারেন, আসলে পুরনো জিনিস দেখতে পারেন, পুরনো দিনের স্মৃতি, পুরনো দিনের ঐতিহ্য, ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করতে পারেন যারা চাঁদপুর জেলার লোকজন আছেন। তো এখানে আমার এর আগে কখনো আসা হয় নাই, তবে এখানে আসছি আমি ওই যে রাসেল ওনার সাথে। এই হলো অবস্থা, এই হলো পরিবেশ। বসন্তের শেষ, কাছে কাছে পাতা পড়ে, নতুন পাতা গজাইতেছে। এই যে মেহাগনি গাছগুলা, খুবই সুন্দর একটা পরিবেশ।